আর এই মৃত্যুর ভয় যখন একজন মানুষের মধ্যে এসে যাবে, তখন সে কি হয়ে যাবে? সফল কাম হয়ে যাবে। আর আমরা প্রত্যেক ব্যক্তি তো মৃত্যুবরণ করব, এখন মৃত্যু তো আমাদের অবধারিত হবে। আর এই মৃত্যুর পরে মানুষ নয়টা বিষয়ের আফসোস তারা মৃত্যুর পরেও করবে। আমার আজকের আলোচনার বিষয় হলো মানুষ যে নয়টা বিষয় আফসোস করবে, এই নয়টা বিষয় কি, এই সম্পর্কে আমি এখন আপনাদের সম্মুখে কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রত্যেক মানুষ, প্রত্যেক জিন, প্রত্যেক প্রাণী যখন মৃত্যুবরণ করবে, সকল প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন হিসাব নিকাশ শেষে তাদেরকে মাটি বানিয়ে দেবেন। এই মাটি বানিয়ে দেওয়ার পরে কাফেররা, মুশরিকরা, মুনাফিকরা, পাপী ব্যক্তিরা তারা আফসোস করে বলবে, হায় আমরা যদি মাটি হয়ে যেতাম, আমরা যদি মাটি হয়ে যেতাম। আল্লাহ রব্বুল আলামিন বলছেন সূরা নাবার 40 নম্বর আয়াতে, ইন্না আনজারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। ইন্না আনজারনাকুম আযাবান করিবা, আমি তাদেরকে আযাব, জাহান্নামের আযাব সম্পর্কে সতর্ক করলাম। ইয়াউমা ইয়ানজুরু, আর সেদিন তারা দেখতে পাবে তারা যা পূর্বে প্রেরণ করেছে, পূর্বে মানে কি দুনিয়ার জীবনে যে আমল তারা প্রেরণ করেছে এটা তারা দেখতে পাবে মানুষেরা। ইয়াকুলু কাফিরু, আর কাফেররা বলবে ইয়া লাইতানি, আমরা যদি কুনতু তুরাবা, আমরা যদি মাটি হয়ে যেতাম কতই না ভালো হতো। এই হলো এক নম্বর আফসোস। কাফেররা বলবে আমরা যদি মাটি হয়ে যেতাম, কিন্তু সেদিন আর আফসোস করে কোনো কাজ হবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের বিশ্ব হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত্র। এই দুনিয়ায় যে যতটুকু আমল করবে পরকালে সে তা ভোগ করবে। দুই নম্বরের আফসোস হল মানুষ আফসোস করে বলবে পরকালের জন্য যদি আমরা কিছু পাঠাতাম, যদি কিছু করতাম, যদি কিছু জোগাড় মাল সামানা জোগাড় করতাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজরের 24 নম্বর আয়াতে বলছেন, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামাত লিহায়াতি। আমরা যদি পরকালের জন্য আমরা যদি পার্থিব জীবনে কিছু মাল সামানা আমল আখলাক যদি জোগাড় করতাম, তাহলে আজকে আমাদের এই ভোগান্তি হতো না, জাহান্নামে যাওয়া লাগতো না, আমাদের এই পরকালে হাসরের ময়দানে কষ্ট করা লাগতো না। আর ওই হাসরের ময়দানটা হবে খমসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন। হাসরের ময়দানের ওই দিনটা হবে 50,000 বছরের সমান দুনিয়ার জিন্দিগির হিসাবে। এজন্য আমাদের এই দুনিয়ার জীবন খুবই সামান্য। এই সামান্য জীবনে আমরা অনেক কিছু করি, কিন্তু আমরা আখিরাতের জন্য কিছু করি না। 3 নম্বরে মানুষ আফসোস করে বলবে, হায় আমি যদি ওকে বন্ধুরূপে গ্রহণ না করতাম তাহলে আমার আজকে এই কষ্ট উপলব্ধি করতে হতো না, এই কষ্ট ভোগ করতে হতো না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের 28 নম্বর আয়াতে বলছেন, ইয়া ওয়াইলাতা ইয়া লাইতানা লিমাত্তাখাযা ফুলানান খলিলা। লিমা আত্তাখাযা, আমি যদি গ্রহণ না করতাম, ফুলানান খলিলা, তাকে বন্ধুরূপে যদি গ্রহণ না করতাম, আমার এই দশা হতো না, এই অপমান অপদস্থ আমার আজকে জাহান্নামের ময়দানে, হাসরের ময়দানে আমাকে ভোগ করা লাগতো না। 4 নম্বরের আফসোস হলাম, মানুষ আমরা তখন বলবে, মানুষ বলবে, আমরা যদি আল্লাহ তার রসুলের অনুগত করতাম, অনুসরণ করতাম, ইত্তেবা করতাম, তাহলে আমরা আজকে এই জাহান্নামে যাওয়া লাগতো না, হাসরের ময়দানে এত কষ্ট করা আমাদের লাগতো না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 66 নম্বর আয়াতে বলছেন, ইয়াউমা তাকাল্লুবু wujuhahum ফিন-নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা আর-রাসূলা। আমরা যদি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করতাম, আমাদেরকে কি করা লাগতো না, আমাদের আজকে এই দশা দেখা লাগতো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আমারকে ভালোবাসতে চাও, আমার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো, তাকে অনুসরণ করো, তার ইত্তেবা করো, তাকে মেনে চলো, তাহলে আমাকে ভালোবাসা হয়ে যাবে। আর যখন আমার ভালোবাসা তোমরা পেয়ে যাবা, তখন তোমাদের দুইটি কাজ করা হবে। ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পাপগুলো ক্ষমা করে দেওয়া হবে। তোমাদের কি করা হবে? তোমাদের পাপ আমি ক্ষমা করে দেবো। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয় আমি ক্ষমাশীল এবং তওবা গ্রহণকারী। বলেন সুবহানাল্লাহ। তাওয়াবুর রহিম, দয়ালু এবং তওবা কবুলকারী, আমি তোমাদের ক্ষমা করে দেব। 5 নম্বরে মানুষ যেটা আফসোস করবে, হায় আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অনুসরণ করতাম, অবলম্বন করতাম। সূরা ফুরকানের 27 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াকুলু ইয়া লাইতানা ইত্তাখাযাত মা রাসূলুল্লাহি সাবিলা। 6 নম্বরে মানুষ যেটা আফসোস করবে সেটা হলো, হায় আমি যদি তাদের সঙ্গে থাকতাম তাহলে বিরাট সফলতা লাভ করতাম। এইবারা মানুষ দুনিয়ার বুকে কাফের, মুশরিক, মুনাফিকরা যারা মুসলমান ইমানদারদের কটূক্তি করত, ইমানদারকে খারাপ ভাবত, ইমানদারের সাথে প্রতারণা করত, ইমানদারের সামনে ঠাট্টা বিদ্রুপ করত, যখন হাসরের ময়দানে ইমানদাররা সফলতা লাভ করবে, ইমানদাররা কি করবে? সফলতা লাভ করবে। এই সফলতা দেখে কাফের, মুশরিক, মুনাফিক তারা বলবে, আমরা হায় আজকে আফসোস, আমরা যদি এই মুমিনদের সাথে থাকতে পারতাম, মুমিনদের কথা মতো, মুমিনদের অনুসরণ করে মুমিনদের কথা মতো চলতাম, তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ না করতাম, তাদের দলে যদি আমরা থাকতাম তাহলে আমাদের এই পরিণতি হতো না, আমাদেরকে আজকে জাহান্নামে যাওয়া লাগতো না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 73 নম্বর আয়াতে বলছেন, ইয়া লাইতানা কুনতা মাহুম ফাফুজা ফাউজান আযীমা।
ইয়া লাইতানি কুনতা মাআহুম, আমরা যদি তাদের সাথে থাকতাম তাহলে আমরা বিরাট সফলতা লাভ করতে পারতাম। ফাফুজা ফাউজান আজিমা, আমরা চূড়ান্ত সফলতা লাভ করতে পারতাম। 7 নম্বরে মানুষ কাফের মুশরিক মুনাফিক তারা আফসোস করে বলবে, হায় আমি যদি রবের সঙ্গে কাউকে শরিক না করতাম। কারণ আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেছেন, শিরিক ছাড়া আমি সকল গুনাহ ইচ্ছা করলে অনিচ্ছায়, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আমি ক্ষমা করে দেই, কিন্তু শিরিকের গুনাহ আমি ক্ষমা করি না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হলো সবচেয়ে বড় জুলুম, আর এই জুলুমের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কি করেন না, মাফ করেন না। ইন্নাল্লাহা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি শিরিক ছাড়া আর যত গুনাহ বান্দা করুক না কেন আমি ইচ্ছা করলে ক্ষমা করে দেই, মাফ করে দেই, কিন্তু শিরিকের গুনাহ আমি মাফ করি না। এজন্য শিরিক করা যাবে না। তারা আফসোস করে বলবে, আমরা যদি শিরিক না করতাম তাহলে আমাদের এই জাহান্নামে যাওয়া লাগতো না, হাসরের ময়দানে আমাদের আফসোস করা লাগতো না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের 42 নম্বর আয়াতে বলছেন, ওয়ায়াকুলু ইয়া লাইতানা লিমা আশরাকা বিরাব্বিহি রাব্বি আহাদা। আমরা যদি ইয়া লাইতানি লিমা আশরাকা, আমরা যদি শিরিক না করতাম, বিরব্বিহি আহাদা, আমার রবের সাথে অন্য কাউকে যদি শিরিক না করতাম আমাদেরকে এই আফসোস করা লাগতো না, মৃত্যুর পরে এই আফসোস হা হুতাশ করা লাগতো না। আল্লাহ রাব্বুল আলামিন 8 নম্বরে যেটা বলছেন, মানুষ 8 নম্বরে আফসোস করবে, হাই এমন যদি কোনো সুযোগ হতো আমাদের, অথবা দুনিয়ায় পাঠানো হতো, আমরা যদি আবার দুনিয়ায় যেতে পারতাম, তাহলে আমরা এবার ভালো ভালো কাজ করে আল্লাহর সন্তুষ্ট অর্জন করতাম, ঠিক কিনা? তখন আর আফসোস করে কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজকে আর কোনো সুযোগ নাই, কারণ তোমাদের দুনিয়ায় সুযোগ দেওয়া হয়েছে 60 বছর, 70 বছর, 80 বছর, 50 বছর দুনিয়ার জিন্দিগিতে আমি তোমাদেরকে সুযোগ দিয়েছি, আজকে আর কোনো সুযোগ দেব না। এই সুযোগ তোমরা যদি আবারও সুযোগ দেয়, আবারও গিয়ে পাপে তোমরা লিপ্ত হবে, কারণ তোমরা দুনিয়ায় পাপ করেছো, এই পাপ তোমাদের আবার পাপের দিকে টেনে নিয়ে যাবে। সুতরাং আজকে আর কোনো কি হবে না, সুযোগ তোমাদের দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাকুলু ইয়া লাইতানা নুরাদ্দু। নুরাদ্দু। 9 নম্বরে, আমরা আমাদের প্রভুকে মিথ্যা প্রতিপন্ন যদি না করতাম তাহলে আমাদেরকে আফসোস করা লাগতো না, মৃত্যুর পরে আমাদের আফসোস করা লাগতো না, হা হুতাশ করা লাগতো না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালা নুকাযযিবু বিআয়াতি রব্বিনা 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 লানাকুনা মিনাল মুমিনিন রব্বিনা ওয়ানাকুনান্না মিনাল মুমিনিন। আমরা আমাদের প্রভুকে মিথ্যা প্রতিপন্ন না করতাম তাহলে আমাদের কি করা লাগতো না, আজকে আমাদের আফসোস করা লাগতো না। এই 9টা আফসোস মানুষ মৃত্যুর পরে তারা এই 9টা আফসোস করবে, আর মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতা ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়িদা। মৃত্যুর ভয়ে যদি তুমি লোহার সিন্দুকের মধ্যেও পলায়ন করো তাহলে মৃত্যু থেকে তুমি রেহাই পাবে না। মৃত্যু এমন জিনিস যে সময় হলে তোমার নিকট অবশ্যই পৌঁছায় যাবে। কারণ দুনিয়ায় যত জীব আছে, প্রাণী আছে, মাখলুক আছে, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাহুম। আর মৃত্যু তো প্রত্যেকের মৃত্যুবরণ করা লাগবে, আর মৃত্যুর পরে সফলতা পাবে ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন যাকে জাহান্নাম থেকে মুক্ত দিয়ে যাকে জান্নাত দেবেন সেই হলো বড় সফল কাম হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সবচেয়ে বুদ্ধিমান হলো ওই ব্যক্তি, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমালা লিমা বাদাল মাউত। যে ব্যক্তি ভালো ভালো কাজ করে, মৃত্যুর কথা স্মরণ করে ভালো কাজ করে, আমলে সলে করে, সেইটি হলো সবচেয়ে বুদ্ধিমান। কিন্তু আমরা মৃত্যু থেকে বড় আফসোস, মৃত্যু থেকে আমরা শিক্ষা গ্রহণ করি না। আর এই মৃত্যু আমাদের অবধারিত হবে। এজন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যেন মৃত্যুর কথা স্মরণ করে, মৃত্যুকে ভয় করে আমরা আমাদের দুনিয়ার জীবন পরিচালনা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।